অবশেষে জমি বিবাদের জেরে মৃত্যু হল হামিরুল ইসলাম নামে এক ব্যক্তির, বয়স আনুমানিক 35 বছর। জানা গেছে, জমি বিবাদের জেরেই মারপিট হয় দুই পক্ষের। হাকিমুল পক্ষ এবং আব্দুস সাত্তার পক্ষ, এই দুই পক্ষের মধ্যে দীর্ঘদিন ধরে জমি বিবাদ চলছিল। সোমবার হামিদুল পক্ষের লোকজন ঘর তুলতে গেলেই বাধা দিতে আসেন আব্দুল সাত্তার পক্ষের লোকজন। ঘটে যায় উভয়ের পক্ষের মধ্যে তুমুল মারপিট। মারপিটের ঘটনায় জখম বেশ কয়েকজন। হামিরুল ইসলাম নামে এক ব্যক্তি গুরুতর জখম হয়েছিলেন। তিনি বেশ কয়েকদিন ধরে শিলিগুড়ির এক বেসরকারি নার্সিংহোমে চিকিৎসাধীন ছিলেন। পরবর্তীতে অবশ্য তাকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে রেফার করেন। অবশেষে বৃহস্পতিবার ভোরে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে মৃত্যু হয় হামিরুলের। হামিরুলের মৃত্যুতে গোটা গ্রামে শোকের ছায়া নেমে আসে। এদিকে ঘটনাস্থলে চোপড়া থানার দাসপাড়া পুলিশ ফাঁড়ির বিশাল পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে। চলছে টহলদারি। এই ঘটনায় পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছে।
মারপিট হয়েছে জমিতে, বাড়িতে ডাকায় নিয়ে এনে ওকে মেরে দিচ্ছে। মেরে দেওয়ার পর জলে ডুবিয়ে দিচ্ছে। ওদের অনেক ক্ষতি করেছে। এখন আমার স্বামী ডেড বডি হয়েছে। আমার দুইটা মেয়ে, একটা ছেলে। আমি এখন এই বাচ্চাগুলোকে আমি কি করব। আমি ফির ডেলিভারি আছি, 4 মাস হয়ে গেছে। এখন ওরাকে যতগুলা ওরা ওয়ারিশ আছে সবারে আমি সাজা চাই। আমার কি ব্যবস্থা করবে সরকার করবে, এমএলএ করবে, আমার কি মেয়ের ব্যবস্থা করবে, ছেলের ব্যবস্থা করবে, আমার ব্যবস্থা করবে, আমার পেটের বাচ্চার ব্যবস্থা করবে। আমি এইগুলোকে মেম্বার প্রধানকে আমি দায়িত্ব দিয়েছি, আপনি যা ভাবেন তাই করেন। আমি আর কি করব?
যে মহিলাটা তিজাব দিছে ওর নাম বাতা।
যে মহিলাটা তিজাব দিছে ওর নাম রুনা লাইলা। ওর বাপের বাড়ি হচ্ছে গালান্ডিগড়।
ওরও শাস্তি।
ওর বাবার নাম কি? জালালউদ্দিনেরও যদি 12 বছরকার তানে সাজা হয়, যতদিন এরার সাজা হবে জালালউদ্দিনেরও সাজা হয়। আর দুই ফ্যামিলির যতগুলো ওয়ারিশ আছে সবার যেন সাজা হয়। ওর বেটি জামাই শুদ্ধ যদি সাজা হয় একেবারে।
আশার বস্তি মেয়েটা যদি সাজা হয়।
সবারে সাজা হয়। এখন সরকার কি করবে আমাদের বাল বাচ্চার? সরকার দিবে আমাদের খাওয়া খাদ্য, ছেলে মেয়ের লেখাপড়ার জন্য সরকার দিবে, এমএলএ দিবে, মেম্বার দিবে। আমি ওর যাবজ্জীবনকার জন্য একদম ফাঁসি চাই একেবারে, অল ফ্যামিলির জন্য একেবারে। ওই মহিলাটারও চাই আমি ফাঁসি।